শনিবার 12ই এপ্রিল সারা দেশে পালন করা হলো হনুমান জয়ন্তী। ব্যতিক্রম নেই কলকাতাও। কলকাতায় বড়বাজার 1 নম্বর নবাব লেনে অবস্থিত বড় জগন্নাথ মন্দির। শোনা যায় এই মন্দির প্রায় 300 বৎসরেরও বেশি প্রাচীন। এই মন্দিরে খুব ঘটা করে পালন করা হলো হনুমানজির জন্মজয়ন্তী উৎসব। সকালে মঙ্গল আরতি, বিকেলে ভজন কীর্তন ও ভান্ডারার মধ্যে দিয়ে জন্মজয়ন্তী পালন করা হয়। এই মন্দিরে উপস্থিত ছিলেন কলকাতার জোড়াসাঁকোর বিধায়ক বিবেক গুপ্তা, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিজয় উপাধ্যায়, উপস্থিত ছিলেন এক্স এমএলএ সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, এছাড়াও উপস্থিত ছিলেন সৌম্য বক্সি, বরুণ মল্লিক সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সকাল থেকে হাজার হাজার মানুষের ভিড় ছিল এই মন্দিরে।
প্রাচীন মন্দির, আমরা ধর্মপ্রাণ মানুষ, কলকাতা শহর, কলকাতাবাসী, আমরা সকলে আসি এখানে বাবার আশীর্বাদ নিতে। আর এটা তো ঠিক, এই আমরা হনুমান জয়ন্তীতে হনুমান, বালাজি যাই বলুন না কেন, এরা শক্তি। যে অসম্ভব, রামচন্দ্রের যে অসম্ভবকে সম্ভব করেছিল সেই হলো হনুমানজি। আজকে রামায়ণ লেখা আছে তাই ঠিক আছে, কিন্তু হনুমানজি না থাকলে, বালাজি না থাকলে রামচন্দ্রের ওই রামায়ণ অন্যদিকে টার্ন নিত। তার মানে হচ্ছে হনুমানজির শক্তি, হনুমানজির উৎসব, হনুমানজির সকল মেনে অসম্ভবকে সম্ভব করতে পারে সেই হলো হনুমানজি।
আজকে হনুমানজির জন্মদিন। 4 দিন আগে রামনবমী গেল। আমরা আজকে সনাতনীরা যত আছি সব হনুমানময় হয়ে রয়েছি। বাগীশ মিশ্রা ডেকেছিল, দর্শন করেছি, আশীর্বাদ নিয়েছি, প্রসাদ পেয়েছি। আর সবার মঙ্গল করুক হনুমানজি, এটাই চাই।
300, 350 বছর পুরনো মন্দির এ আছে। এখানে আমার মুখ্য, এখানে আমার জগন্নাথ ঠাকুর, জগন্নাথ স্টেটে আমাদের পুরো মন্দিরটা আছে। তার মধ্যে এখানে গণেশ ঠাকুর, হনুমান ঠাকুর বা জগন্নাথজি আছেন, গরুড় স্তম্ভ, এরা পুরো প্রাচীন। এখানে আমাদের পাঁচ পিঁড়ি চলছে, সেবা করছি আমরা, পাঁচ পিঁড়ি দিয়ে আমরা ঠাকুরের সেবা করছি। প্রচুর ভক্তদের আস্থা আছে। প্রতি বছর আমরা হনুমান জয়ন্তী জন্ম মহোৎসব এখানে করি। এখানে বাবা বালরূপে আছে। আমরা সকালে মঙ্গলা আরতি করি, তারপরে 12টার সময় আমরা বাবার চান করি, অভিষেক করিয়ে বাবার জন্মদিন মানাই। তারপরে সিন্দুর সিঙ্গার হবে, সিঙ্গারের পর 8:30টার সময় আমরা বাবার আবার সিঙ্গার করব। তারপরে ওখানে জোত হবে, বাবার ভান্ডারা হবে, তারপরে ভজন কীর্তন আছে। এখানে মন্দিরে ভক্তের অনেক আস্থা আছে, মনের ইচ্ছা যা যা যে নিয়ে এসে বাবা পুরা করে। তো আজকে আমি তোমার চ্যানেলের মাধ্যমে, আমি যে যে তোমার চ্যানেলের মাধ্যমে এই বাবার দর্শন করবে, সবাইকে আমি হনুমান জয়ন্তী হার্দিক শুভকামনা আর আমি বলবো, বাবা বজরংবলী পুরো ভারতবর্ষে যত শান্তি, সুখ, সমৃদ্ধি থাকুক, আর মানুষের কষ্ট, এ দেখো, বাবার আশীর্বাদ তোমার সামনে পড়ে গেছে, আর কি বলবো, কিছু বলার নেই। এই ভিডিওটা তুমি সবাইকে দর্শন করাবে, বাবার তো সাক্ষাৎ এখানে বসে আছে। তো এই জন্যে আমি সব ভক্তকে বাবা কষ্ট দূর করুক, এই কামনা করে আমি সবাইকে হনুমান জয়ন্তী হার্দিক শুভকামনা দিই। এখানে মুখ পূজারী আছেন আমার বাবা শ্রী অজিত কুমার মিশ্রা, আমি ওনার ছেলে।